আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি এখানে যে কাজটা করতেছি এটি একটি গরুর ঘর আমি তৈরি করতেছি। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজটা করতেছি খুবই কম খরচের ভিতরে। এবং আজকে আপনাদেরকে দেখাবো যে আমি এই যে কাজটা করতেছি এখানে এ পর্যন্ত মোট কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে করতেছি। এবং আপনারা চাইলে অল্প খরচের ভিতরে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এভাবে আপনারা গরুর ঘর যারা তৈরি করতে চান গরু রাখার জন্য আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এবং এখানে আমি কিভাবে সঠিক নিয়মে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করি এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এই বিষয়গুলো লক্ষ্য করে আপনার কাজগুলি করতে হবে এবং আপনারা যদি এভাবে করেন, দেখতে পাচ্ছেন এখানে 3 ইঞ্চি গাঁথুনি দিতেছি এবং পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছিলাম এবং এই পিলারগুলো খুবই কম দামে কিনে এনেছি। এইসব পিলার দিয়ে অনেকে বলেন যে এইসব পিলার দিয়ে কাজ করা যায় না, প্রবলেম সমস্যা হয়। কিন্তু দেখুন আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, এই যে পিলারগুলো, এই পিলারগুলো দিয়ে কিন্তু আপনারা গরুর ঘর আপনারা কিন্তু অনায়াসে তৈরি করতে পারবেন 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে খুবই কম খরচের ভিতরে। কিন্তু এইসব পিলারের মধ্যে কিন্তু আপনার গাঁথুনি করতে একটু প্রবলেম হয়, অর্থাৎ অনেকটাই টাফ হয়ে যায়, আস্তে আস্তে কাজগুলি করতে হয়। 3 ইঞ্চি গাঁথুনি যেহেতু আপনার পিলার হচ্ছে পিচ্ছিল এবং এগুলোর মধ্যে ধীরে ধীরে গাঁথুনিটা করতে হয় এবং এই পিলারগুলোর মধ্যে আপনার সিমেন্ট গুলে ব্যবহার করতে হয় প্রতিটা পিলারের মধ্যেই। এই বিষয়টা আমি অনেক ভিডিওতে দেখাইছি, আপনার সিমেন্ট গুলে তারপরে পিলারটার মধ্যে লাগিয়ে তারপরে কিন্তু আপনার গাঁথুনি শুরু করতে হয়। আর এভাবে আপনার সঠিক নিয়মে যদি গাঁথুনি করা হয় পরবর্তীতে এটা কিন্তু খুবই হার্ড এবং শক্তপোক্ত হয়। আমি দেখেছি এবং আমার নিজের কাজগুলি এভাবে করতেছি। আপনাদেরকে এই কাজ শেষ করার পরেও কিন্তু দেখাবো যে দেয়ালগুলি যে গাঁথুনি করতেছি এখন হালকা মনে হচ্ছে, কিন্তু আসলে এটা কিন্তু হালকা থাকবে না, এটা কিন্তু খুবই শক্তপোক্ত হবে। আজকে আপনাদেরকে আমি বলবো যে আমার ঘরের সাইজটা কত দিয়েছি, গরুর ঘরের সাইজটা, এবং আমি এখানে কত টাকার মালামাল এ পর্যন্ত লাগিয়েছি। সাথে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাঁথুনি দেওয়ার সময় এই যে দেখেন, এই যে পিলারের বাহির সাইডে আপনার এই গাঁথুনির সাইড দিয়ে এইরকমভাবে আপনার মশলাটা কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে, অর্থাৎ যাতে ফাঁকা না থাকে, লুজ না থাকে, ভিতরে জাম দিয়ে ঢুকিয়ে দিতে হবে, যাতে এই পিলারের সাইডটি কিন্তু মেইন, কারণ এই ফাটলে কিন্তু আপনার পিলারের সাইডে ফাটবে, এছাড়া কিন্তু ফাটার কোনো চান্স থাকবে না। আমি এখানে যে ঘরটি তৈরি করতেছি গরুর জন্য, এটির আপনার দৈর্ঘ্য হচ্ছে আপনার 26 ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে 12 ফিট। এটি একচালা একটি ঘর আমি তৈরি করতেছি, উপরে টিন এবং বাঁশ এবং কাঠের চটি ব্যবহার করতেছি। এবং এখানে আমি ইট এনেছি এই ঘর তৈরি করার জন্য 2000 ইট এনেছি এবং এখানে 2000 ইটের দাম কিন্তু আমার 20,000 টাকা চলে গেছে খরচ, গাড়ি ভাড়াসহ 20,000 টাকা চলে গেছে। এই 26 ফিট বাই 12 ফিট প্রস্থের একটি গরুর ঘর। এবং এখানে আপনার এই গরুর ঘরটি আপনার আমি যেখানে তৈরি করতেছি জায়গাটা পারফেক্ট। এদিক দিয়ে সবসময় কিন্তু খোলামেলা বাতাস এদিকে আসে, এদিকে নদী আছে দেখতে পাচ্ছেন, এই যে বাতাস কিন্তু সবসময় এদিকে আসে, তো এদিকে আসে যার কারণে এই ঘরটা কিন্তু সবসময় ঠান্ডা থাকে, গরুর জন্য পারফেক্ট। এবং আমি এখানে ব্যবহার এই যে আপনার বিটটা যে বলেছি, যে বালি ফেলেছি, বিট বালি দেখতে পাচ্ছেন, এ নিচে বিট যে বরট করেছি, এখানে বালি আমার প্রয়োজন হয়েছে প্রায় 1000 ফিট বালির কিন্তু প্রয়োজন হয়েছে এবং 1000 ফিট বালি আমার আনতে আমার 20,000 টাকা কিন্তু এখানে চলে গেছে। 17 টাকা ফিট বালি আমার কিনা পড়েছিল এবং এই বালিগুলা বাড়িতে আনতে লেবার খরচ সহ সম্পূর্ণ মিলিয়ে আমার 20,000 টাকার মতো কিন্তু খরচ চলে গেছে 1000 ফিট বালি আমার বাড়িতে আনতে গিয়ে। এবং গরুটি এখানে রেখেছি আমি আপাতত, দেখতে পাচ্ছেন। তো গরুটি এখানে জায়গার সংকট এবং গরু কিন্তু আমি বাড়ানোর চিন্তা ভাবনা আছে, কারণ আমার একটি খামার করার ইচ্ছা আছে, যার কারণে আমি ঘরটি তৈরি করতেছি এভাবে। আপনারাও তৈরি করতে পারবেন খুবই কম খরচের ভিতরে। তো এখানে আপনার বালির হিসাবটা আপনাদেরকে বললাম যে 20,000 টাকার বালি লেগেছে, বিট বালি। এবং আপনার এই যে পিলারগুলো যে আমি কিনেছিলাম, এই যে পিলারগুলা, আমি যে পিলারগুলো আগে বলেছি, এই যে ব্যবহার করেছি এখানে পিলারগুলা, এই পিলারগুলো কিন্তু আমি আপনার 350 টাকা, 350 টাকা পিস পিলারের মধ্যে প্রায় চলে গেছে আমার 5,000 টাকা এরকম পিলারের মধ্যে চলে গেছে। এবং উপরে যে টিনগুলি ব্যবহার করেছি এই টিনের মধ্যে চলে গেছে 20,000 টাকা এবং কাঠ আছে আপনার বাঁশ কাঠ, এগুলোর মধ্যে আরও 5,000 টাকার মতো চলে গেছে। এবং এই কাজগুলি করতে সিমেন্টের প্রয়োজন হয়েছিল, সিমেন্ট এবং কিছু সিলেকশন বালিও কিন্তু আগে এনেছিলাম বিট লেভেলের যে কাজটা, এটা গাঁথুনিটা করার জন্য। তো এইরকম এখানে আরও চলে গেছিলো আপনার 10,000 টাকা। তো প্রায় সব মিলিয়ে কিন্তু প্রায় আপনার 80,000 টাকার মতোই পর্যন্ত খরচ চলে গেছে। আরও খরচ বাকি আছে। সম্পূর্ণ খরচ আমি করার পরে, কাজটা কমপ্লিট করার পরে সম্পূর্ণ একটি হিসাব আপনাদেরকে দিব এবং আপনারা কিন্তু এইভাবে করতে পারবেন। আপনারা যদি তৈরি করতে চান গরুর ঘর, তাহলে কিন্তু আপনারা খুবই কম খরচের ভিতরে আপনার এইভাবে করলে আপনারা করতে পারবেন। কিন্তু আমি যেভাবে করেছি, আমি এইখানে যে ঘরের যে উচ্চতা দিয়েছি, এখানে কিন্তু উচ্চতাটা কিন্তু স্বাভাবিকের তুলনায় আমি একটু কম দিয়েছি। তো আপনারা যদি চান, আপনারা যদি করতে চান, আপনারা কিন্তু উচ্চতা একটু বাড়িয়ে দিতে পারেন, কারণ এটা আমি কম দিয়েছি। এটির কারণ হচ্ছে এই জায়গাটা সবসময় ঠান্ডা থাকে, প্রচুর বাতাস সবসময় কিন্তু এই জায়গার মধ্যে থাকে, যার কারণে আমি উচ্চতাটা একটু কম দিয়েছি। তো আপনারা এভাবে করতে পারবেন 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, এরকম পিলার দিয়ে। অবশ্যই আপনারা সঠিক নিয়মে যদি কাজগুলি করেন তাহলে গরুর ঘর তৈরি করা কিন্তু অসম্ভব কিছু নয় এবং সঠিক নিয়মে করলে কাজ অবশ্যই দীর্ঘমেয়াদী হবে, শক্তপোক্ত হবে। 20-25 বছর কিন্তু অনায়াসে কাটানো যাবে, এটা 100%। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।